দেখতে পাচ্ছেন এই যে ওয়ারেন্টভুক্ত আসামি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেসিক ব্যাংকে। জি জি,
ওনারা আমরা চেক করছি, ওনার কাছে কোনো কিছু নেই। আমার পুলিশ চেক করছে।
একটু ইনফরমেশন।
আসলে কোনো ওয়ারেন্ট আসে
আপনারা কতক্ষণ থেকে বাইরে আর উনি ব্যাংকের ভিতরে কেন একটু বলেন আমাদেরকে।
ওনার ম্যানেজার সাহেব ওনাকে রেখে গেছেন, কিন্তু ওনার সিকিউরিটি গার্ড ছাড়া কেউ থাকার কথা না যদিও, কিন্তু ওনারে উনি রাইখা উনি চলে গেছে, ভিতর দিয়ে তালা মারে।
জি, কেন ম্যানেজার?
ম্যানেজারের সাথে 5 ঘন্টা যাবত ফোনে নেগোশিয়েট করতে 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 এই মাত্র উনি আমাদের রাস্তায় আসছে, উনি বুঝাই দিচ্ছে আমাদের কাছে।
ওয়ারেন্টভুক্ত আসামিকে এইভাবে কি আত্মগোপনে রাখার কোনো রাইট আছে কিনা?
এটা আমার সম্ভবত নাই কোথাও।
এবং এর বেসিক ব্যাংক এবং খুব নিরাপদ জনগণের আশপাশের জায়গা।
নিরাপদজনিত ব্যাংক, হ্যাঁ অবশ্যই।
আসলে এই ওয়ারেন্ট আসামি হচ্ছে খুলনার আসামি। খুলনা থেকে আমরা ওয়ারেন্ট প্রাপ্ত হই এবং আমরা গোপন সংবাদ প্রাপ্তের মাধ্যমে আমরা জানতে পারি সে এই ব্যাংকে এখানে আছে। তো পরবর্তীতে জানতে পারি সে ব্যাংক ম্যানেজারের ড্রাইভার। তো আমরা ব্যাংক ম্যানেজারের সাথে অনেকক্ষণ কথা বলছি, উনি বারবার একটাই কথা বলতেছে যে ব্যাংক বন্ধ হয়ে গেছে, আপনার ব্যাংক আওয়ারের সময় যদি আসতেন তাহলে আপনার আসামি ধরে দিতাম, এখন খোলা সম্ভব না। তারপর আস্তে আস্তে আপনারা মিডিয়ারা সবাই আসলেন, আশেপাশের লোকজন যারা ছিল সবাই দেখলো, ইয়া করলো। তখন আমরা ম্যানেজারকে ফোন দেওয়ার পরে দীর্ঘ 6 ঘন্টা পর ম্যানেজার সিকিউরিটিকে বলছে, বলার পর সিকিউরিটি আমাদের হাতে তুলে দিচ্ছে। 6টা ঘন্টা আমরা এখানে অপেক্ষা করছি। এখন ম্যানেজার কতটুকু সহযোগিতা করছেন এখন এটা আপনারাই ভালো বলতে পারবেন।
এবং
উনি হচ্ছে 323, 24, 25, 26, 402, 307, 371
আমি আরেকটি বিষয়,
প্যানেল কোড।
আর শিকার।
ম্যানেজার যখন বের হয়ে যায় তখন আসামি ভিতরে ছিল, ব্যাংকের ভেতরে ছিল।
তখন কি আপনাদের যে ম্যানেজারের সাথে কথা হয়েছিল যে আসামি যখন ভিতরে ম্যানেজার ছিলেন তখন?
না, তখন ম্যানেজারের সাথে কথা হয়নি। ম্যানেজার যখন বের হয়ে যায় তখন আমরা ওয়েট করছি, জানতে পারছি, তখন জানতে পারছি যে সে ভিতরে ছিল।
আসামির নামটা একটু বলবেন আমাদের।
আসামির নাম হচ্ছে মিজানুর রহমান।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই যে প্রায় 6 ঘন্টা পুলিশ প্রশাসন এখানে অপেক্ষার পর কিন্তু শেষ পর্যন্ত আসামিকে ধরা হলো। আপনারা জানেন এই যে জিন্দাবাজার ওয়াহিদ ভিউ বেসিক ব্যাংকের মধ্যে প্রায় 6 ঘন্টা যাবত আসামি এইখানে ভিতরের মধ্যে শেষ পর্যন্ত আসামিকে বের করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ভালো আছে।